আসসালামু আলাইকুম। কোয়ার্টার ফাইনালে ব্রাজিল উরুগুয়ের বিপক্ষে ড্র করলে পেনাল্টি শুট আউট নেবেন যে ব্রাজিলের ৫ তারকা। সাথে কোয়ার্টার ফাইনালে থাকছে আরও এক নতুন নিয়ম। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। উরুগুয়ের বিপক্ষে কোয়ার্টার ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ৯ বারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন ও ৫ বারের বিশ্ব চ্যাম্পিয়ন টিম ব্রাজিল। বর্তমান পারফরম্যান্সে যদিও ব্রাজিলের থেকে উরুগুয়ে অনেকটা এগিয়ে রয়েছে, তবে ব্রাজিল উরুগুয়েকে কোনোভাবেই ছেড়ে দেবে না কোপা আমেরিকার এই বিগ মঞ্চের কোয়ার্টার ফাইনালের বিগ ম্যাচে। তবে এবারের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে থাকছে নতুন নিয়ম। নির্ধারিত ৯০ মিনিটের পর হবে না কোনো অতিরিক্ত মিনিট যোগ, অর্থাৎ ৩০ মিনিট এক্সট্রা টাইম যোগ হবে না। নির্ধারিত ৯০ মিনিট গোল শূন্য কিংবা ড্র থাকলে ওই ম্যাচটি সরাসরি পেনাল্টি শুটআউট কিংবা ট্রাইফিকারে চলে যাবে। সেক্ষেত্রে ব্রাজিল উরুগুয়ে ম্যাচ যদি নির্ধারিত ৯০ মিনিট ড্র থাকে তাহলে ট্রাইফিকারে নির্ধারিত হবে সেমিফাইনালের ভাগ্য। তো চলুন দেখে আসি ব্রাজিলের হয়ে ট্রাইফিকারে শট নিতে পারে এমন সেরা ৫ তারকা সম্পর্কে। নাম্বার ১, ব্রাজিলের অভিজ্ঞ মিডফিল্ডার লুকাস পাকেতা। নেইমারের অবর্তমানে ব্রাজিলের হয়ে নিয়মিতই পেনাল্টি শুটআউট নেন লুকাস পাকেতা। তাই ব্রাজিলের ম্যাচ ট্রাইফিকারে গড়ালে ১ নম্বর শুটার হিসেবে থাকবেন লুকাস পাকেতা। নাম্বার ২, রাফিনহা। ব্রাজিলের রাইট উইঙ্গার রাফিনহা। ব্রাজিলের অভিজ্ঞ খেলোয়াড়দের মধ্যে এখনও অন্যতম একজন খেলোয়াড় রাফিনহা। ব্রাজিলের এখন মূল ভরসা এই রাইট উইঙ্গারের উপর। তাই ব্রাজিলের ম্যাচ ট্রাইফিকারে গড়ালে অবশ্যই তিনি একটি পেনাল্টি শুট আউট নেবেন। নাম্বার ৩, ভিনিসিয়াস জুনিয়রের পরিবর্তে এ ম্যাচে খেলবেন গ্যাব্রিয়েল মার্টিনেলি। তাই গ্যাব্রিয়েল মার্টিনেলি ৩ নম্বরে পেনাল্টি শুট আউট নেবেন যদি উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল ম্যাচটি ড্র করে শেষ করে। নাম্বার ৪, ব্রাজিলের অভিজ্ঞ ডিফেন্ডার মার্কুইনহোস। এই মার্কুইনহোসের কথা মনে পড়লেই মনে পড়ে সেই কাতার বিশ্বকাপের কথা, যেখানে ক্রোয়েশিয়ার বিপক্ষে লাস্ট পেনাল্টি শুট আউটে তিনি গোল করতে পারেনি। এরপরও ব্রাজিলের অভিজ্ঞ এই ডিফেন্ডারই নেবে ব্রাজিলের চতুর্থ পেনাল্টি শুটটি। নাম্বার ৫, ব্রাজিলের সর্বশেষ পেনাল্টি শুটআউটটি নেবেন অধিনায়ক ডানিলো। তাছাড়াও এই ৫টি শটের পরও যদি ট্রাইফিকারের আরও প্রয়োজন পড়ে তাহলে ব্রাজিলের গোলকিপার এলিসনও দুর্দান্ত পেনাল্টি শুটআউট নিতে পারেন। তাছাড়াও মিডফিল্ডারে ব্রুনো গুইমারেস এবং রদ্রিগো সহ আরও অনেকেই রয়েছে ব্রাজিলের পেনাল্টি টেকার, যারা ট্রাইফিকারে ব্রাজিলের হয়ে পেনাল্টি শুটআউট নিতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনার কাছে ব্রাজিলের সেরা ৫ পেনাল্টি টেকার কে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন মতামত আমাদের কমেন্ট বক্সে।